রাজধানীর শাহজাহানপুরের চাঞ্চল্যকর জাহিদুল ইসলাম টিপু ও সামিয়া আফরান জামাল প্রীতি হত্যাকাণ্ডে জড়িত মোল্লা শামীম সহ মোট পাঁচজনকে গ্রেফতার করল ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগের খিলগাঁও জোনাল টিম। এ সময় তাদের কাছ থেকে উদ্ধার করা হয় হত্যাকাণ্ডে ব্যবহৃত দুইটি বিদেশি পিস্তল, আট রাউন্ড গুলি, তিনটি ম্যাগজিন ও হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি মোটরসাইকেল। সহকর্মী শওকত সাগরের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ক্যামেরায় ছিলেন খলিলুর রহমান।
গেল চব্বিশে মার্চ রাতে শাহজাহানপুর এলাকায় মতিঝিল থানা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম টিপুকে পূর্ব পরিকল্পিতভাবে হত্যা করে অস্ত্রধারী সন্ত্রাসীরা। এ সময় গুলিবিদ্ধ হয়ে মারা যান পাশে থাকা এক রিকশারোহী সামিয়া আরফান জামাল প্রীতি নামে এক নারী। এ ঘটনায় মূল শুটার মাসুম মোহাম্মদকে গ্রেপ্তার করে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদে হত্যাকাণ্ডের মূল সমন্বয়ক হিসেবে মুসা, পালাতক শীর্ষ সন্ত্রাসী জিসান ও ফ্রিডম মানিকের সংশ্লিষ্টতার কথা জানতে পারে আইন শৃঙ্খলা বাহিনী। পরবর্তীতে মুসাকে ইন্টারপোলের সহায়তায় ওমান থেকে দেশে ফিরিয়ে আনা হয়।
মূল যে সমন্বয়ক যার নাম, তার নাম ছিল হলো মুসা। মুসাকে আমরা ইন্টারপোলের সহায়তায় আমরা ওমান থেকে নিয়ে আসি এবং মুসার কাছ থেকে জিজ্ঞাসাবাদে আমরা আমরা অনেকের নাম পেয়েছি।
সোমবার সন্ধ্যায় এই হত্যাকাণ্ডে সরাসরি অংশগ্রহণকারী অন্যতম আসামি মোল্লা শামীমকে যশোর বেনাপোল থেকে আটক করে ডিএমপি গোয়েন্দা বিভাগের খিলগাঁও জোনাল টিম। মোল্লা শামীমের দেওয়া তথ্য অনুযায়ী বাবু, সুমন ও অপুকে রাজধানীর বিভিন্ন স্থান থেকে গ্রেফতার করা হয়। গ্রেপ্তারকৃতদের দেওয়া তথ্য মোতাবেক হত্যাকাণ্ডে ব্যবহৃত দুইটি বিদেশি পিস্তল, আট রাউন্ড গুলি, তিনটি ম্যাগজিন সহ দক্ষিণ গোরান এলাকা থেকে গ্রেপ্তার করা হয় হৃদয়কে। এরপর হত্যাকাণ্ডে ব্যবহৃত মোটরসাইকেলটি একই এলাকা থেকে উদ্ধার করে আইন শৃঙ্খলা বাহিনী।
টিপুকে সরিয়ে তারা আবার আলোচনায় আসলেন যে আমরা এখনো আছি, এটা জানান দেওয়ার জন্যই মূলত তারা মুসাকে তারা কাজটি করেছেন। যাই হোক, আমরা অনেকের নামই পেয়েছি এবং যারা এই ঘটনার সাথে সংশ্লিষ্ট, যারা এই ঘটনাটি ঘটিয়েছেন, যারা এই ঘটনার পরিকল্পনা করেছেন, আমরা একে একে অনেকেই গ্রেপ্তার করেছি। আর যারা বাকি রয়েছে কাউকে ছাড় দেওয়া হবে না।
পুলিশের দেওয়া তথ্য অনুযায়ী জাহিদুল ইসলাম টিপু ও সামিয়া আরফান জামাল প্রীতি হত্যা মামলায় এই পর্যন্ত মোট সাতাশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। শওকত সাগর, আনন্দ টিভি, ঢাকা।